গাইস, গেমের মধ্যে যে নতুন ইভেন্টটা এসছে সেটাই দেখতে পাচ্ছ কি তোমরা? 4.56 মিলিয়ন ডায়মন্ড মানে প্রায় 45 লক্ষ ডায়মন্ড গিভঅ্যাওয়ে করা হবে। আর এই গিভঅ্যাওয়েটা কিন্তু কেমনভাবে করা হবে অনেক প্লেয়ারই বুঝতে পারছে না। গাইস, তোমাদের এই ভিডিওতে বলে দেবো কি করে তোমরা এই ইভেন্টটা কমপ্লিট করবে আর তোমরা কি পাবে এত করে ডায়মন্ড। এছাড়াও গাইস, রিয়েল লাইফের এই স্কুইড গেমের স্পেশাল ড্রেস আর মাস্ক কিন্তু পেতে পারো। তো চলো বলে দিই তোমরা ইভেন্টটা কি করে কমপ্লিট করবে। গাইস, এই স্কুইড গেম ইভেন্টে ক্লিক করলে কিন্তু তোমরা একটা ডাকজি মাস্টার বলে একটা ইভেন্ট দেখতে পাবে। সেই ডাকজি মাস্টার ইভেন্ট তোমরা কেমন খেলবে, আর এটাই কিন্তু গাইস ইভেন্টটা কমপ্লিট করার প্রথম স্টেপ। দেখো, ডাকজি মাস্টারে এই ইভেন্টটা কি করে খেলতে হবে বলা আছে। আমাদের কাছে দুটো কার্ড থাকবে, একটা কার্ড থাকবে লাল কার্ড, একটা থাকবে নীল কার্ড, ঠিক আছে? আর যেটা গেমের মধ্যে বলা হয় ডাকজি, আমরা বলবো কার্ড, ঠিক আছে? এবার লাল কার্ডটা কিন্তু নিচে পড়ে থাকবে আর নীল কার্ডটা থাকবে তোমার হাতে। এবার সেই নীল কার্ডটা ছুঁড়ে যদি লাল কার্ডের এক কোণে মেরে ফ্লিপ করতে পারো, তখন কিন্তু তোমার 1 পয়েন্ট যোগ হবে। এবার তোমাদের কিন্তু একটু ভালো করে খেলতে হবে গাইস, কারণ লাল কার্ডের এক কোনায় মারলে কিন্তু ফ্লিপ হবে, তো তোমরা একটু কোনা দেখেই মারবে। আর ওপরে দেখো টাইম লেখা আছে 2 মিনিট, মানে 2 মিনিটের মধ্যে তুমি নীল কার্ডটা ছুঁড়ে লাল কার্ডটা যতবার ফ্লিপ করবে তত কিন্তু পয়েন্ট অ্যাড হবে। আর গাইস, এই গেমটা কমপ্লিট করে তোমরা যদি রিজনের মধ্যে টপ 100-র মধ্যে আসতে পারো, তাহলে কিন্তু গেরিনা ফ্রি ফায়ার ডাকবে তোমার কাছাকাছি শহরে। আর ওখানে কিন্তু গাইস রিয়েল লাইফ তোমাদের সাথে স্কুইড গেম খেলা হবে। তার মানে এই নয় যে স্কুইড গেমে যেমন করে সত্যি সত্যি মেরে দিয়েছিল তেমন হবে না, ঠিক আছে? মোটামুটি স্কুইড গেম খেলা হবে। এবার সেই খেলায় তোমরা যদি উইন করতে পারো, তোমরা জিতবে 5.56 মিলিয়ন ডায়মন্ড, মানে প্রায় 45 লক্ষ ডায়মন্ড। এছাড়াও তোমরা জিতে যেতে পারো স্কুইড গেম স্পেশাল মার্চেন্ডাইজ, মানে এই যে হুডি ফুডি বলে, ঠিক আছে, হুডি গেঞ্জি এগুলো জিতে যেতে পারো। এছাড়াও কিন্তু অনেক অনেক আকর্ষণীয় পুরস্কার রয়েছে। এক্ষুনি দেখো নিচের দিকে গেলে দেখো একটু রেজিস্ট্রেশন বলে অপশন আছে, যেখানে তোমার নাম, তোমার ইউআইডি লেখা আছে আর তোমার কাছের শহর। এখানে কিন্তু ইন্ডিয়ার মধ্যে 4টে শহর হচ্ছে দিল্লি, কলকাতা, বেঙ্গালুরু অ্যান্ড মুম্বাই। এবার তোমরা যার যার কাছের শহর সেগুলো তোমরা দিয়ে রেজিস্ট্রেশন করতে পারো। আর বাংলাদেশে মেবি কক্সবাজারে হতে পারে। এখানে দেখছো আমাদের কলকাতার মধ্যে সাউথ সিটিতে খেলা হবে, আর মুম্বাইয়ের মধ্যে ফিনিক্স মার্কেট সিটিতে খেলা হবে, বেঙ্গালুরুতে নেক্সাস শান্তিনিকেতনে খেলা হবে, আর দিল্লিতে প্যাসিফিক মলে খেলা হবে। নিচে তোমরা কেমন করে খেলা হবে একটু ফার্স্ট লুক দেখতে পাচ্ছ। তোমরা কে কে এক্সাইটেড কমেন্ট করে বলে দাও। আমি তো ভাই খেলবো, অনেকগুলো অ্যাকাউন্ট থেকে খেলবো, আমার যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলোতে ফ্লিপ করবো। যদি ভাই ফাইনালি একটা লেগে যায় তাহলে রিয়েল লাইফে স্কুইড গেম খেলতে পারবো। আরে জিতি না জিতি একটা চেষ্টা তো করবো, ওখানে গিয়ে বড় বড় ক্রিয়েটার সাথে মিট তো করতে পারবো। তোমরা নিশ্চয়ই ইভেন্টটা বুঝে গেছো। আর গাইস, ইভেন্টটা আসবে গেমের মধ্যে 7 দিন পরে আসবে। আর এই যে কিউআর কোডটা দেখতে পাচ্ছ, এটা এই ফার্স্ট ইভেন্টে তোমরা কোয়ালিফাই হলে যেখানে ফ্রি ফায়ারের রিয়েল লাইফের স্কুইড গেম হবে সেখানে কিন্তু এই কিউআর কোডটা নিয়ে যেতে হবে। তো সবাই একটু ভিডিওটাকে লাইক করে দাও, সাবস্ক্রাইব করতে ভুলো না গাইস। চলো বাই।